আজ বানাচ্ছি street food recipe veg momo. একদম দোকানের মতন বানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি যেহেতু ভেজ মোমো বানাচ্ছি, তো ভেজ মোমো বানানোর জন্য স্টাফিংয়ের হিসাবে আমি এখানে বাঁধাকপি আর গাজর ব্যবহার করছি। তো বাঁধাকপিটার ওপর দিকে যে পাতাটা, সবুজ রঙের পাতাটা আমি ওটা বার করে নিলাম, ওটা কিন্তু ফেলানো যাবে না, ওটাও ব্যবহার করব। তারপর আমি একটু অর্ধেক করে নিলাম যাতে আমার কাটতে সুবিধা হয়। আর মাঝখানের এই সাদা অংশটা বার করে নেব, তাতে কি হবে না, খুব পাতলা করে স্লাইস কাটতে সুবিধা হবে। আর মোটা অংশটাও কিন্তু পেছনে যে মোটা একটা পাতা ছিল ডান্ডা মতন, সেটাও বার করে নিলাম। এবার ছুরির সাহায্যে যতটা সম্ভব কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। দোকানে কিন্তু এইভাবেই কিন্তু কাটে, তবে আপনারা বাড়িতে অনেকেই হয়তো কাটতে যদি না পারেন এই শেপে, তাহলে কি করবেন, হ্যান্ড চপার বা ইলেকট্রিক চপারে কিন্তু এটা তৈরি মানে কাটা যায়। তাতে কি হয়, একটু এর থেকেও বেশি পাতলা হয়, তবে ঠিক আছে, সেখানেও করতে পারেন। তবে দোকানে এইভাবেই কিন্তু একদম খুব পাতলা করে কিন্তু চপ করে নেয়। তো এইভাবে আমি বাঁধাকপিটা কিন্তু কেটে নেব। এই ভেজ মোমো স্টাফিংয়ের জন্য বাঁধাকপি সাধারণত ইউজ হয়ে থাকে, আর তার সাথে গাজর। এখানে আপনি বিনসও ইউজ করতে পারেন, তবে বিনস খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। আর ক্যাপসিকাম ইউজ করতেও পারেন, কিন্তু ক্যাপসিকামে অনেকটা বেশি জলের পরিমাণ থাকে, সেক্ষেত্রে কিন্তু স্টাফিংটা খারাপ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে স্ট্রিট ফুডে যে ভেজ মোমো বানিয়ে থাকে তারা কিন্তু বাঁধাকপি ইউজ করে থাকে, আর তার সাথে অল্প পরিমাণে গাজর। এবার এখানে বাঁধাকপিটা আমি একদম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, মানে একদম পাতলা চপ করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে 1 টিস্পুন মতন নুন মাখিয়ে রেখে দেবো সাইড করে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতন মাখিয়ে রেখে দিতে হবে। এখানে কিন্তু বাঁধাকপির পরিমাণটাই বেশি থাকবে, গাজরের পরিমাণটা কিন্তু কম থাকবে, নয়তো অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। আর এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরের খোসা ছাড়িয়ে দুপাশ কেটে বাদ দিয়ে দিলাম। এবার একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে এবার এটাকে কিন্তু লম্বা লম্বা এরকম কেটে তারপর চপ করে নিতে হবে এরকম ছুরির সাহায্যে। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে যতটা সম্ভব কিন্তু একদম চপ করে নেব। মুখের মধ্যে যদি বড় বড় গাজরের মানে চপ না করেন ভালো করে, খুব বড় বড় মানে কাটা পড়ে, মানে যে কেটেছেন সেটা মুখে পড়লে খেতে বাজে লাগবে। এবার এখানে দেখুন আমি সব কেটে নিয়েছি। এখানে রসুন আর আদাও কিন্তু একদম মিহি করে চপ করে নিয়েছি, তবে আদার পরিমাণটা একটু কম রেখেছি, রসুনের পরিমাণটা বেশি, এতেই কিন্তু স্বাদটা ভালো হয়। এবার এখানে momo বানানোর জন্য ওপরের যে ময়দার কোটিংটা থাকে সেটা বানিয়ে নিচ্ছি। টোটাল আমি 1.5 কাপ মতন এখানে ময়দা দিলাম, তার সাথে একটু নুন দিয়ে দিলাম, আর কিছু দেবো না। একদম নর্মাল জলের সাহায্যে একটা ডো মেখে নেব।
এখানে কিন্তু কোনো রকমের উষ্ণ গরম জল বা কিছু ব্যবহার করার দরকার নেই, একদম নর্মাল জল দিয়ে এটা শুধু আটাটা মেখে নিতে হবে। এখানে আর কোনো কিছু কিন্তু ওরা অ্যাড করে না। একটু একটু জলের সাহায্যে মেখে নিতে হবে। তবে মনে রাখবেন এই ডোটা কিন্তু একটু শক্ত রাখবেন, মানে খুব বেশি যাতে নরম না হয়, কারণ এটা যেহেতু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে, রেস্টে রেখে দেওয়ার পর পরে কিন্তু আরেকটু নরম হয়ে যাবে ময়দাটা। সেই ক্ষেত্রে একটু শক্ত করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি কিভাবে মাখছি, একদম মাখাটা কিন্তু একদম কমপ্লিট। এবার এটা একটা গোল মতন শেপ করে নেব। ওপর দিকে দেখুন সারফেসটা একদম প্লেন, আর নিচের দিকে এরকম মানে একসাথে করে নেব, একটা পুটলি মতন বানিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো সাইড হয়ে। প্রথমে আমি momo র জন্য স্যুপ বানিয়ে নিচ্ছি। আজকে আমি এই momo র সাথে ভেজ স্যুপও বানাচ্ছি, আর তার সাথে আমি কিন্তু একদম ঝাল চাটনিও বানাবো। তো প্রথমেই একটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার এখানে আমি কালো গোলমরিচ পাউডার করে নিচ্ছি, আর একটা বাটির মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিচ্ছি। খুব বেশি কর্নফ্লাওয়ার দেবো না, সামান্য একটু কর্নফ্লাওয়ার, ওই 1 টিস্পুন মতন কর্নফ্লাওয়ার কি তার থেকে একটু বেশি গুলে নিলাম জল দিয়ে। এবার এটা গরম হয়ে গেছে, এখানে রসুন আর আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি, আদার পরিমাণটা একটু কম। তার সাথেই আমি ভেজিস দিয়ে দিচ্ছি, এখানে গাজর, বিনস দিয়েছি, আর তার সাথেই বাঁধাকপি দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট মতন এটা একদম গ্যাসের হাই ফ্লেমে একটু সটে করে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। তারপর এর মধ্যে আমি গরম জল অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা আছে। এবার গরম জল অ্যাড করার পর এটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। এবার এটা ফুটতে দিতে থাকবো। দেখুন ফুটে এসছে। এবার এর মধ্যে ঝালের জন্য গোলমরিচ পাউডার, আজিনা মটর, তার সাথে নুন আর দিচ্ছি ভিনেগার। আর যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা 3 চামচ মতন দেবো, খুব বেশি দেবো না, কারণ এটা কিন্তু আমি একটু পাতলা রাখবো। লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা, তবে লাস্টে স্প্রিং আনিয়ন থাকলে সেটাও দিতে পারেন। আর আজিনা মটরটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আজকে যেহেতু আমি একদম স্ট্রিট ফুডের মতন বানাচ্ছি সব কিছুই, মানে momo, চাটনি আর তার সাথে স্যুপ, তো স্ট্রিট ফুডে কিন্তু এটা দিয়ে থাকে আজিনা মটর। লাস্টে একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম ছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আর 2 মিনিট মতন স্যুপটা হতে দেবো। দেখুন একদম ভেজ স্যুপ, momo র জন্য যে ভেজ স্যুপ সেটা কিন্তু একদম রেডি। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, একদম স্ট্রিট ফুডের মতনই খেতে হয়েছিল।
তো স্যুপ তো রেডি, তার সাথে এবার চাটনিটা বানিয়ে নিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি জল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে 8 থেকে 9 কোয়া রসুন আর তার সাথেই বেশ খানিকটা শুকনো লঙ্কা। তবে আমি ঝাল বেশি খাই, তাই ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। অতিরিক্ত ঝাল হয়ে গেছিল, কিন্তু আপনারা ঝালের পরিমাণটা কম দিয়ে খাবেন। আর যদি খেতে চান তো বেশি পরিমাণ লঙ্কা দেবেন। 5টা মতন টমেটো দিয়ে দিলাম। আর ওই যে মোটা যে ডাঁটা, মানে পাতা, বাঁধাকপির যে পাতা বা মোটা অংশ ডাঁটা, সেটা কিন্তু দিয়ে দিলাম জলের মধ্যে। এদিকে 15 মিনিটের বেশি হয়ে গেছে, নুন দিয়ে মেখে রেখেছিলাম। একটা এরকম কাপড়ের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে যতটা সম্ভব চিপে জলটা কিন্তু ফেলে নিতে হবে। মার্কেটে যে আমরা দেখে থাকি ওরাও কিন্তু এইভাবেই জলটা যতটা সম্ভব চিপে ফেলে দেয়। তারপর ওরা কিন্তু 1 থেকে 2 ঘন্টার জন্য, 1 ঘন্টা মিনিমাম এটা টাঙিয়ে কোথাও রেখে দেয়, যাতে একদম ড্রাই হয়ে যায় বাঁধাকপিটা। তবে আমি ঘরে বানাচ্ছি, ওরা যেহেতু সেলিংয়ের জন্য বানায়, অনেকক্ষণ ওদের মানে ওরা অনেকক্ষণ রেখে দেয়, সেই কারণে ওরা এই একদম বাঁধাকপিটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করে। যতটা সম্ভব জলটা আমি একদম চিপে ফেলে দিয়েছি। এবার ওই বাঁধাকপিটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, তার সাথে গাজর কুচি দিয়ে দিলাম। গাজর কুচি কিন্তু বাঁধাকপির মতন সমান পরিমাণে হবে না, কম হবে। আর তার সাথে রসুনটা একটু বেশি দিতে হবে, তাতে টেস্টটা ভালো আসবে। আর অল্প পরিমাণ আদা, তার সাথে গোলমরিচ গুঁড়ো, আজিনা মটর দিয়ে দিলাম। অবশ্যই এটা দিলে কিন্তু একদম স্ট্রিট ফুডের মতন খেতে লাগবে। আর তার সাথে নুনটা দিয়ে তারপর মনে পড়লো যে বাঁধাকপির মধ্যে আগেও আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, তাই যতটা সম্ভব নুনটা একটু ফেলে দিয়ে সবকিছু মেখে নিলাম। একটু স্টাফিংটা টেস্ট করে দেখলাম, নুন একদম পারফেক্ট। এবার যেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ডোটা, ওটা দেখুন কতটা নরম হয়ে গেছে। তবে পারলে আর একটু শক্ত রাখবেন। আমি যেহেতু অনেকটা সময়ের জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু আমি স্যুপ বানাচ্ছিলাম, চাটনিটা বানাচ্ছিলাম, সেই কারণে। এবার ছোট ছোট, একদম ছোট ছোট ডো কেটে নেব এই বড় ডো থেকে। এবার এক এক করে আমি ছোট ছোট ডো কেটে নিচ্ছি। আমার যেহেতু মোমোর পাত্রটা খুব বেশি বড় না, তো সেই কারণে আমি এই 6টা 7টা মতন আগে বানিয়ে নেব, তারপরে আবার সেকেন্ড বার বানাবো। তো এখানে সব ডোগুলো কিন্তু দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আর শুকনো ময়দা দিয়ে সবকিছু সব মানে ময়দাগুলো কিন্তু ডোগুলো মেখে নেব। আর যে ময়দাটা সাইডে আছে সেটা কিন্তু আবার ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা হাওয়া লাগলে কিন্তু শুকিয়ে যাবে। তাই এরকম একটা রুটি বেলনার সাহায্যে এরকম ছোট ছোট করে কিন্তু বেলে নেব। খুব বেশি মোটা রাখবেন না বা একদম খুব বেশি পাতলা রাখবেন না, মিডিয়াম রাখতে হবে। যদি বেশি পাতলা রাখেন তাহলে কিন্তু ওই শেপ দেওয়ার সময় কিন্তু স্টাফিং ভরে শেপ দেওয়ার সময় অসুবিধা হবে। তাই এক এক করে আমি সবই কিন্তু বেলে নেব।
দোকানে যে মোমোগুলো তৈরি হয় তারা কিন্তু একজন বেলে আরেকজন কিন্তু স্টাফিংটা রেডি করে, কিন্তু আমি যেহেতু একাই করছি তো আগে কিছুটা 6-7টা momo মতন আগে বেলে নিচ্ছি। আর যদি একটু ময়দার প্রয়োজন হয় তাহলে একটু ময়দা দিয়ে দেবেন। আর দেখুন একটার ওপর একটা momo রাখছি, আপনারা কিন্তু সাবধানে রাখবেন, অনেক সময় লেগে যায়, তাই একটু শুকনো ময়দা লাগিয়ে রাখবেন, তাতে কি হবে ভয় থাকবে না লেগে যাওয়ার। এদিকে কিন্তু একদম টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো লঙ্কা, টমেটো, রসুন, বাঁধাকপির পাতা সব কিন্তু জলের থেকে তুলে নেব। আর এটা ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা হলে টমেটোর খোসাগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। আর এবার এখানে স্টিমারটা রেখে দিচ্ছি লো ফ্লেমে। এবার কিভাবে বানাতে হবে দেখুন, 3 আঙ্গুলের সাহায্যে এইভাবে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু উল্টো করব না, যেইভাবে ওপরের পোর্শনটা ছিল সেইভাবেই 3 আঙ্গুলের ওপর রাখবো। আর এর মধ্যে কিন্তু ফিলিংটা কিন্তু আমি ভরে ভরে দেবো। মার্কেটে যেটা পাওয়া যায় সেটা কিন্তু অল্প দেয়, তবে আমি ঘরে বানাচ্ছি তাই একটু ভরে ভরে দেবো, তাতে খেতে ভালো লাগে। মিডিল যে ফিঙ্গারটা আছে সেটার সাহায্যে ভেতরের দিকে প্রেস করে দুটো আঙ্গুলের সাহায্যে এইভাবে ধরে কিন্তু প্রেস করে দেবো। কিভাবে আমি বানাচ্ছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই বানাবেন। হয়তো হতে পারে প্রথমে একটা দুটো ঠিক মতো না আসতে পারে, মানে ডিজাইনটা, তবে 3-4টে যখনই করবেন দেখবেন এই ডিজাইনটা কিন্তু চলে আসবে। এটাই আমার মনে হয় সব থেকে ইজি, খুব তাড়াতাড়ি এটাই করা যায়। তো এইভাবে বানিয়ে ডিজাইনটা দেখতে পারেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এরকম মাঝখানে ভরে স্টাফিং দেব, মিডিল ফিঙ্গারটা দিয়ে ভেতরের দিকে প্রেস করে দুটো ফিঙ্গারের থেকে কিন্তু এটা প্রেস করে দেবো সাইড দুটো। আর এখানে যে থাম উংলিটা আছে মানে বুড়ো আঙ্গুলটা, সেটা দিয়ে স্টাফিংটা দেখুন আমি প্রেস করে ভেতরের দিকে ঢোকাচ্ছি। ঠিক এইভাবে বানাতে হবে। আর লাস্টে এসে মুখটার কাছে কিন্তু এইভাবে প্রেস করে দিতে হবে, আর তারপর একটু ছুচুলো মতন করে দিতে হবে। ঠিক এইভাবেই বানিয়ে নেবেন। তবে দোকানে যারা বানায় তারা কিন্তু একদম প্রফেশনাল, আর তাদের হাতের স্পিডও অনেক, কারণ তারা ডেলি এই কাজটাই করে থাকে। আমরা যেহেতু বাড়িতে মাঝে মাঝে বানিয়ে থাকি, খুব বেশি না, মাঝে মাঝে, খুবই মাঝে মাঝে, তো সেই কারণে অত দোকানের মতন কিন্তু হাতে স্পিড না বা সেরকম পারফেক্ট হয়তো হবে না, তবে যতটা সম্ভব করার চেষ্টা করেছি, খারাপ হয়নি শেপটা। এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার এক এক করে সব আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু জল ফুটে গেছে স্টিমারে। এবার ওপরে যেটার মধ্যে momo রাখবো তার মধ্যে অয়েল ব্রাশ করে নিলাম, নয়তো মোমোগুলো কিন্তু লেগে যেতে পারে। এবার এক এক করে মোমোগুলো রেখে ওপর থেকে আরেকটু অয়েল ব্রাশ করে দেবো, নয়তো অনেক সময় কিন্তু momo একে অপরের সাথে কিন্তু লেগে যায়। এবার ঢাকা দিয়ে এটা 15 মিনিটের জন্য হতে দেবো। এখানে ঠান্ডা হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে, তার মধ্যে নুন, আজিনোমোটো, ভিনেগার অ্যাড করলাম, আর তার সাথেই কিন্তু ধনে, রোস্টেড ধনে, মানে একদম পেস্ট না, মানে পাউডার না, একটু দারদারা মতন আছে। এবার এটা কিন্তু মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। এরকম স্পাইসি momo চাটনি বানিয়ে দেখবেন। আমি টেস্ট করে দেখলাম একটু টকের পরিমাণ কম, তাই লাস্টে আরেকটু ভিনেগার দিলাম। একদম খুবই ঝাল হয়েছিল এই momo র চাটনিটা, কিন্তু খেতে অসাধারণ। আপনারা চাইলে যে লঙ্কার মানে ঝালের পরিমাণটা একটু কম করে দেবেন, এটা কিন্তু খুবই স্পাইসি হয়েছিল। এখানে 15 মিনিটের পর দেখুন একদম momo রেডি। দেখুন এখানে হয়তো একটু অয়েলটা কম হয়েছিল, দেখুন একে অপরের সাথে একটু লেগে গেছে। তো অয়েলটা ব্রাশ করা কিন্তু অত্যন্ত দরকারি। এক এক করে প্লেটের মধ্যে momo গুলো সাজিয়ে নিচ্ছি। তো ভেজ momo একদম রেডি, তার সাথেই স্যুপ, আর এখানে একদম স্পাইসি চাটনি momo রেডি। আমি momo টা একটুখানি খেয়ে দেখাচ্ছি যে ভেতরে স্টাফিংটা কতটা ভরে ভরে দেওয়া আছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। মানে অনেক দোকান আছে এমন যে অত একটা ভালো বানায়ও না, তার থেকেও মানে ভালো হয়েছিল ঘরে যে আমি বানিয়েছি। মানে লাগছিল যে আমি দোকানের মত, মানে দোকান থেকেই কিনে এনেছি, এতটা টেস্টি হয়েছিল। আর ভেতরের ফিলিংটা দেখুন একদম ভরে ভরে আছে, তাতে খেতেও কিন্তু ভালো লাগে। আর স্যুপটাও কিন্তু একদম স্ট্রিট ফুডের মতনই হয়েছিল, শুধু বাঁধাকপিটা একটু বেশি পরিমাণে দিয়েছি আমি। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।